হ্যালো, হ্যালো। আমরা আমাদের বন্যার্ত ভাই বোনদের জন্য, বানভাসী ভাই বোনদের জন্য সাহায্য উপহার সংগ্রহের জন্য আছি। আজ আমরা এখানে আছি Rampura off the road power house সংলগ্ন সকল শিল্পী মিউজিশিয়ান ভাইয়েরা। তো আমরা আমাদের জায়গা থেকে ছোট্টভাবে স্বল্প পরিসরে সাহায্য উপহার সংগ্রহের জন্য আছি। আপনারা আপনাদের মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের সাহায্য করবেন, আমাদের না, আমাদের বনবাসী ভাইদের সাহায্য করবেন, যারা আজ বিগত কয়েকদিন ধরে না খেয়ে আছে, নিজের বাড়ি ঘুমাতে পারছে না, সব পানির জলে ডুবে গেছে। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সবার জায়গা থেকে আমাদের বনবাসী ভাইদের জন্য সাহায্যের জন্য পাশে থাকবেন। আমরা আশা করি সবাই আমরা যার যার অবস্থান থেকে সাহায্য পাবো, আমরা আমাদের সাহায্য করব। আমরা মানুষ মানুষের জন্য, অবশ্যই আমরা এই কথাটি স্মরণ করে আমরা এই বানভাসী মানুষের পাশে দাঁড়াবো। আমরা আমাদের যার যার অবস্থান থেকে যা পারি, স্বল্প পরিসরে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, আমরা যা পারি আমরা সাহায্য করার চেষ্টা করি। আজ সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে, সারা বাংলাদেশের মানুষ বনবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে। তো সকলের উদ্দেশ্যে করে বলছি, যারা এখান থেকে আসবে যাবে, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে অল্প পরিসরে বনবাসী মানুষের জন্য, যারা অসহায় অবস্থায় আছে, আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ যারা আজ অবহেলিত, আজ যারা বন্যার পানিতে খুব কষ্টে আছে, তাদের দুবেলা দুমুঠো খাবার জোগাতে পেরে আমরা যদি তাদের জন্য একটু খাবার পানি সরবরাহ করতে পারি, তার জন্য আমরা সাহায্যের আবেদন আপনাদের কাছে হাত বাড়িয়েছি। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদের সাহায্য করবেন। আমরা রামপুরা শিল্পীবৃন্দ, সারা বাংলাদেশের শিল্পীবৃন্দ যারা এখানে আছি, আমরা সবাই বন্যার্তদের জন্য কিছু করতে চাই, কিছু সাহায্য কালেকশন করতে চাই, কিছু উপহার কালেকশন করতে চাই। যারা আছি আমরা অবশ্যই আমাদের আশপাশ থেকে যারা যাবেন, যারা দেখবেন, যারা আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াসে সাহায্য করবেন, যেই সাহায্যটা আমরা পৌঁছে দেব আমাদের বন্যা কবলিত আমাদের যারা আছে তাদের পাশে থাকার জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাহায্য করবেন। এই সাহায্যটা আমরা সুন্দরভাবে যাতে পৌঁছায় দিতে পারি তার জন্য দোয়া করবেন। আমাদের যারা অসহায় মানুষ, যারা কষ্টে আছে, লাখো লাখো মানুষ যারা পানিবন্দী, যাদের ঘরে খাবার পানি নাই, খাবার ওষুধ নাই, আপু এইখানে যাদের কাপড় নাই, যাদের বস্ত্র নাই, যারা দুবেলা দুমুঠো খেতে পারছে না, নিজের বাড়ি ঘর দোর নাই, সব বন্যার পানিতে ভেসে গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়েছি। আপনারা আপনাদের অবস্থান থেকে অবশ্যই।